S L S T geography ma'am আমার সঙ্গে উপস্থিত। ম্যাম যেদিন সিলেবাস ডিসকাস করেছিলেন, সিলেবাসটা ইংরেজিতে ছিল, নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটোই দেখিয়েছিলেন। তো অনেক ছাত্রছাত্রী জিজ্ঞাসা করেছিল, স্যার ব্যাচে কি ম্যাম আবার ইংরেজিতে পড়াবে না তো? এমনটা নয় ম্যাম।
একদমই তাই, ইংলিশে ডিসকাস করেছি কারণ আমাদের যে টু থাউজেন্ড সিক্সটিনের সিলেবাস ওয়েবসাইটে দেওয়া আছে সেখানে কিন্তু মানে অফিসিয়াল যে নোটিফিকেশন সেটা আমরা ইংলিশে পেয়েছি, সেজন্য আমি পুরোটা ইংলিশে দিয়েছি। আমাদের TWS Academy-তে কিন্তু জিওগ্রাফি পুরো বাংলায় পড়ানো হবে।
এবং সাথে মক টেস্টও কিন্তু আমরা অফার করব। অনেক ছেলে মেয়ের কোয়ারি ছিল যে আমি পুরো থিওরি করলাম, তাহলে কি আমি মক টেস্ট পাবো?
হুম
ইয়েস, তুমি পাবে। ষাট নাম্বার করে একটা একটা পূর্ণ দৈর্ঘ্যের মক টেস্ট তোমাদেরকে প্রোভাইড করা হবে, বাট সেটা শেষ অংশে গিয়ে। আমাদের প্রথমে আমরা চট জলদি সিলেবাসটা কমপ্লিট করব।
শেষ করব, তখনও কিন্তু আমরা এমসিকিউস করবো, এরকম নয় যে করব না, আমরা পিওয়াইকিউ করব, একদম প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ হবে।
এক্স্যাক্টলি, এবং প্রতিটা ক্লাসের ওয়াইজও আমরা এমসিকিউ করব। যারা অ্যাডমিশন নেবে এখনই TWS Academy app install করো এবং জিওগ্রাফি কোর্সে এনরোল করে নাও। বেস্ট ক্লাস পাবে, বেস্ট কন্টেন্ট পাবে। ম্যামের যদি কোনো ক্লাস দেখতে চাও টিডব্লিউএস স্মার্ট চ্যানেলে চলে যাও, খুব ভালোভাবে ম্যামের ক্লাস তুমি পেয়ে যাবে। All the best.
Thank you.